হ্যালো বন্ধু, খবর শুনছ? তোমার হেনার তো বিয়ে হয়ে যাচ্ছে। কি বলি না, তুমি খবর নিয়ে দেখো, তাড়াতাড়ি আসো, হেনার বিয়ে হয়ে যাচ্ছে আজকে।
বন্ধু, তুমি এটা কি শোনা কে আমালে? শোনার আগে আমার মরণ হলো না কেন? আমি বিশ্বাস করি না বন্ধু, আমায় ছাড়া আমার হেনার আর বিয়ে হতে পারে না বন্ধু। আমি এক্ষুনি আসছি, আমি নদীর ঘাটেই আছি বন্ধু।
হ্যাঁ তুমি আইসা বড়, তাড়াতাড়ি এসে বড়। ঠিক আছে।
না না না, আমি বিশ্বাস করি না, আমার হেনার বিয়ে হতে পারে না। চাচা চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না না চাচা, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে। চাচা,
গলা নাই কিছু নাই, তাই তো লাত্তি মারা ফেলাই দিয়ে আমি
হেনা কোন দিক দিয়ে গেছে চাচা?
দাঁড়িয়ে আমি যা।
হ্যাঁ, হেনার যে অবস্থা, চাচার একই অবস্থা, আমারও এক একই অবস্থা। আমি ছাড়া হেনার কেউ নেই, হেনা ছাড়া আমার কেউ নেই। হেনা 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 হেনা, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। হেনা হেনা হেনা।